আপনি ইনহেরিটেন্স পেয়েছেন, আমি ব্যক্তিতে এনে কোম্পানিতে আনবো। এখানে তো কোম্পানির নানা বিধ ভাগ আছে, এটা একটু অ্যাডভাইস করবেন দাদা please।
I'm not a mortgage advisor, so mortgage নিয়ে কোনো কিছু বলার রাইট কিন্তু আমার নেই। আমি হয়তো একটা জেনারেল অ্যাডভাইস দিতে পারি।
ওই ইনভেস্টমেন্ট যেটা আসবে, সেলফ স্পন্সরশিপ আসবে অথবা বাংলাদেশ থেকে ডিরেক্ট ব্যবসার জন্য যেটা আসবে, এটা কি private limited company, limited by guarantee, partnership, LLP, না কোন ফর্মে হবে দাদা?
কোনো দায়বদ্ধতা থাকছে না, আপনার সুপারভাইজারি বডি আপনাকে ইনভেস্টিগেট করছে না, আপনার কোনো ভয় নেই যে আপনি কি করছেন, আপনাকে জবাব দিতে হবে। Then quality of your work will be deteriorate. এখন প্রশ্ন হতে পারে, লিমিটেড কোম্পানি খুলবো না লিমিটেড বাই গ্যারান্টি খুলবো, আসলে তফাৎটা কোথায়?
আমার একটা কমেন্ট নিতে চাচ্ছি, আপনি কমেন্ট একটু পরে উত্তর দিবেন kindly।
Regarding gift deed, could you please explain from back home, if I receive property as gift, then how it will be taxed under UK? Well, thank you, caller, যিনি আপনি প্রোগ্রামটা দেখছেন। তবে আসলে এই প্রশ্নটার আনসারটা আমি ঠিক সরাসরি অনলাইনে দিতে চাচ্ছি না। তবে আমি যেটা এক্সপ্লেইন করব আপনাকে যে গিফটের কিন্তু একটা লিমিট আছে। আপনারা জানেন যে we discussed about limit of gift in previous programs. এবং ইউজুয়াল যেটা হয় এদেশে, এখন আপনি যদি £3,000 গিফট করেন কাউকে, কিংবা এই বছর গিফট করলেন না, পরের বছর এক বছর আমরা ক্যারি ফরওয়ার্ড করতে পারি। সো সেই ক্ষেত্রে up to £6,000 you can gift. Now problem is, if you are receiving a gift more than that value, so that can have some other impact, because that gift would be potentially a part of state. So that's why we have to be a little bit careful about what gift we are getting and what is the trust deed includes in it. So about your specific query, if you can let us know in detail, obviously our team will try our best to help you out. But thanks for watching.
দাদা, এখানে প্রশ্ন হচ্ছে আপনি ইনভেস্টমেন্টের কথা বলেছেন, আমি একটু ইনভেস্টমেন্টে আসি। একজন এই যে আমাদের বোন প্রশ্ন করলেন, তার প্রশ্ন অনুযায়ী অথবা ইনহেরিটেন্স অনুযায়ী অথবা ইনভেস্টমেন্ট অনুযায়ী এদেশে কোম্পানিতে টাকা আনতে চায়, অর্থাৎ আপনি ইনহেরিটেন্স পেয়েছেন, আমি ব্যক্তিতে এনে কোম্পানিতে আনবো। এখানে তো কোম্পানির নানা বিধ ভাগ আছে, যেটা আপনি উদ্বোধনী বক্তব্যে বলেছেন। আমি কি শেয়ার কোম্পানিতে আনবো, লিমিটেড বাই এলটিডি অথবা limited by guarantee, non profit, LLP, নানান ধরন আছেন। এটা একটু অ্যাডভাইস করবেন দাদা প্লিজ।
জি, অবশ্যই। যারা বেসিক্যালি সেলফ স্পন্সরশিপকে মাথায় রেখে করতে চাচ্ছেন, যে ওনারা কিভাবে দেখাবেন যে they are investing money. So obviously Couple of way we can do it. আমরা যদি কোম্পানির শেয়ার ভ্যালুটাকে বাড়িয়ে দিই, let's say we are declaring that company will have 100,000 equivalent of shares, £1 each. তাহলে কিন্তু ওই কোম্পানির শেয়ার কেনার জন্য কেউ যদি £50,000 শেয়ার কিনতে চায়, then they have to bring £50,000. তো আর এভাবে যদি না হয়, you can also loan to the company. But most of the time, if you are living in overseas, সেক্ষেত্রে কিন্তু কোম্পানিকে আপনি লোন দিচ্ছেন এই জিনিসটা দেখানো একটু মুশকিল হয়ে যায়। সো সেক্ষেত্রে আমি প্রেফার করব যে যারা ফরেন ইনভেস্টর আছেন তারা যাতে শেয়ারে ইনভেস্ট করে আসেন, সেটাই মনে হয় মোর অ্যাপ্রোপ্রিয়েট হবে। Even that will help you in future time in regards to your immigration thing as well. এটা আমার মনে হচ্ছে।
দাদা অত্যন্ত সুন্দর একটা উদাহরণ দিয়েছেন। দুঃখজনক হলেও সত্য, বিগত যদি আমি ১৫ বছর, ২০ বছর হয়নি, ১৫ বছরের অ্যাকাউন্টেন্সি রিলেটেড ইমিগ্রেশন কেস বলে দুঃখজনক জিনিসটা কি, আমরা সর্বশেষ বালাজিগারে যে মামলাটা পেলাম সেখানে উত্তরটা কি? উত্তরটা হচ্ছে ইমিগ্রেশনে যা বলি ট্যাক্সে আমরা তা বলি না।
হুম হুম।
ওখানে ক্লিয়ার বলে দেওয়া আছে, তুমি বলতেছো তোমার কোম্পানির ভ্যালু হচ্ছে এতশো হাজার পাউন্ড, কোম্পানি হয়তো রিফ্লেক্ট করছে না, শেয়ার সার্টিফিকেট রিফ্লেক্ট করছে না, বলো না তো তুমি, রিফিউজ হচ্ছে। <clears throat> এবং কি দেখলাম, আমার এইচএস এমপির পর থেকে তখন টায়ার 1 জেনারেল আসলো, আমি জানতাম না যে এদেশে এতগুলো অ্যাকাউন্টিং রেগুলেটরি বডি আছে। ৪টা অ্যাকাউন্টিং রেগুলেটরি বডিকে হোম অফিস স্বীকৃতি দিয়েছে, আর কাউকে দেয়নি। যারা এই ৪টার বাইরে ছিলেন তাদের রিফিউজ হয়ে গেছেন। এটাও আমাদের জানা ছিল না, কারণ সব যে জিনিস আমরা জানবো not necessary দাদা। তাহলে যে এই অ্যাকাউন্টিং রেগুলেটরি বডি এবং শেয়ারটা করতে হয়, কোম্পানি সত্যি লাভ করছে কিন্তু কোম্পানি হয়তো চেঞ্জ করছে না। একটু অ্যাডভাইস করবেন কাইন্ডলি প্লিজ।
শিওর, একটা বিষয় এই সুযোগে আমি জাস্ট আপনাকে আপনার মাধ্যমে বলছি যে মাঝে মাঝে আমরা সোশ্যাল মিডিয়া কিংবা even TV media, even print media, we get lot of advice but from irrelevant professionals. For example, আমি খুব কনফিডেন্টলি বলছি, I am not a mortgage advisor. So mortgage নিয়ে কোনো কিছু বলার রাইট কিন্তু আমার নেই। আমি হয়তো একটা জেনারেল অ্যাডভাইস দিতে পারি, কিন্তু সেই মতো এখন আমি যদি মর্গেজের বিষয়ে না জেনে কোনো অ্যাডভাইস করি, সেটা আমার পক্ষে শোভনীয় নয়। তো সেরকম সবগুলো প্রফেশনেই আমার মনে হয় যে প্রফেশনাল স্ট্যান্ডার্ডটা থাকা উচিত। একজন সলিসিটরকে অবশ্যই সলিসিটিং বিষয়ে গাইড দেওয়া উচিত, অ্যাকাউন্টেন্টকে অ্যাকাউন্টেন্টের বিষয়ে গাইড দেওয়া উচিত, মর্গেজ অ্যাডভাইজারকে মর্গেজ অ্যাডভাইজার বিষয়ে গাইড দেওয়া উচিত। তাহলেই কিন্তু আমাদের মধ্যে সেই দায়বদ্ধতাটা এবং যে রেসপন্সিবিলিটি, যে প্রফেশনাল ইথিক্স, সেই ব্যাপারটা কাজ করবে। তো প্রায়ই বিভিন্ন ধরনের অ্যাডভাইস দেখা যাচ্ছে যে same person is advising on many things. তো এক্ষেত্রে আমাদেরকে একটু সাবধান হতে হবে। আমাদের ক্লায়েন্ট কিংবা আমাদের যারা কমিউনিটিতে আছেন, তাদেরকে একটু সাবধান হতে হবে যে basically am I getting the right advice from the right person? So কিছুটা দায়বদ্ধতা কিন্তু ভোক্তা এবং কনজিউমারের মধ্যেও আছে যে আপনি রাইট সার্ভিসটা রাইট পার্সন থেকে নিচ্ছেন কিনা। আপনি ঠিকই বলেছেন, এইচএসএমপির সময় we also faced lot of cases যেখানে accounting was done wrongly by so called accountant, but obviously in name everybody is accountant. কিন্তু আপনার যখন কোনো দায়বদ্ধতা থাকছে না, আপনার সুপারভাইজারি বডি আপনাকে ইনভেস্টিগেট করছে না, আপনার কোনো ভয় নেই যে আপনি কি করছেন, আপনাকে জবাব দিতে হবে, then quality of your work will be deteriorating. So এই জন্য আমি বলছি যে এই যারা ইনভেস্টমেন্ট করতে আসবেন is very sensitive place. Company হাউসে কিন্তু রিফ্লেকশন থাকতেই হবে, because company house is a public domain and Home Office and HMRC will search that domain first যে আপনার কোম্পানিতে কি ইনফরমেশনটা দেখানো হচ্ছে, is it 100,000 shares or one shares? প্রায় যে ভুলটা করেছে সবাই, 100 শেয়ার্স দেখাচ্ছে কোম্পানি হাউসে, বাট বলছে 100,000 shares. So it will be automatically rejected. Now, online you can open a company in 10 minutes nowadays, but it's not that easy because if you are planning for a big thing, আমি খুবই স্ট্রংলি অ্যাডভাইস করব যে we should go to the qualified people. Recent আমি একটা এক্সাম্পল দিতে চাচ্ছি, কিন্তু নাম মেনশন করতে চাচ্ছি না। Honestly speaking, more than few million pound project, but the gentleman has been wrongly advised, wrongly advised. এখন প্রকারান্তে দেখা গেল উনি যার কাছে অ্যাডভাইস নিয়েছেন, he is not fully qualified accountant either. But the thing is, more than a million pound project, they already wasted roughly £100,000 for a wrong advice. So ঠিকই আছে, আমাদের সোসাইটিতে we have lack of information. আমার কথা হলো যে we should take the service from the right person.
Absolutely. দাদা, আমি একটা জিনিস বলতে পারি, অর্ধ দশক ৫ বছর হয়ে গেছে TV3 Bangla. এই অর্ধ দশক পদযাত্রায় আপনার মতো কোয়ালিফাইড রেগুলেটেড অ্যাডভাইজারের কাছ থেকে আমি কি শিখেছি? মাহবুব মোর্শেদ ভাই প্রথম দিকে বলতেন যে TaxAdvice, আপনি ট্যাক্স অ্যাডভাইজারের কাছে জিজ্ঞাসা করেন। ৫ বছর ধরে আমাদের বেনিকো ফাইন্যান্সের মোস্তাফিজ ভাই বলছে অ্যাকাউন্টিং TaxAdvice আমাকে জিজ্ঞেস করেন না, মর্টগেজ রিলেটেড কোশ্চেন করেন। এখন আমরা এই বাউন্ডারিটা বুঝি না অনেক সময়, আমারও বুঝতে অসুবিধা হয়। তো একটা লে পার্সন কেন ওই জায়গাটা বুঝবে? আমার কথা হচ্ছে ওইটা।
ক্লায়েন্ট তো আমার কাছে অ্যাকাউন্টিং এর পরামর্শ চায়, তারা তখন বুঝতে পারে হ্যাঁ, অ্যাকাউন্টেন্টের মধ্যে পার্থক্য আছে। মর্টগেজ অ্যাডভাইজার, অ্যাকাউন্টেন্ট, ট্যাক্স অ্যাডভাইজারের বেনিফিট আমাদের বুঝতে অনেক সময় লেগেছে। লে ক্লায়েন্ট বুঝবে না দাদা, এটাই স্বাভাবিক।
No, that's fine. So আপনার প্রোগ্রামের মাধ্যমে we are trying to educate our fellow community brother and sisters. If you need any service, it can be anything. It can be like accountancy, taxations, audit, liquidation, mortgage, law service. Just go to the right person, and it's easy to find the right person. Go to their institution and search by their name. If somebody is regulated, you'll find their details on their website. তো এই জন্যই বলছি যে তারপরেও আপনাদের যদি মনে হয় যে অ্যাকাউন্টেন্সি, ট্যাক্সেশন, ফাইন্যান্স এই বিষয়ে কিংবা বিজনেস সেট আপ নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে, কিভাবে ফরেন ইনভেস্টমেন্টকে আপনারা এদেশে মোর লিগালাইজ ওয়েতে আপনারা সেট আপ করবেন, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমরা চেষ্টা করব to guide you in the right direction.
দাদা, আপনাকে আমি ডিস্ট্রাক্ট করে ফেলেছি যে ওই ইনভেস্টমেন্ট যেটা আসবে, সেলফ স্পন্সরশিপ আসবে অথবা বাংলাদেশ থেকে ডিরেক্ট ব্যবসার জন্য যেটা আসবে, এটা কি private limited company, limited by guarantee, partnership, LLP, না কোন ফর্মে হবে দাদা?
রাইট. তো আমি কোম্পানির জিনিসটা একটু ব্যাখ্যা করি যে এদেশে আমরা দেশে কিন্তু অনেক শুনে শুনে অভ্যস্ত যে প্রাইভেট লিমিটেড কোম্পানি, কিন্তু এদেশে কিন্তু এটা শোনা যায় না। এখানে আমরা শুধু শুনছি যে লিমিটেড কোম্পানি। বেসিক্যালি ওই প্রাইভেট লিমিটেড কোম্পানিটাই আমরা এখানে লিমিটেড বলি। আর লিমিটেড বলার কারণটা হলো যে আপনার লায়াবিলিটিটা লিমিটেড, মানে আপনার জবাবদিহিতাটা লিমিটেড। ফর এক্সাম্পল, ছোট্ট একটা উদাহরণ, আমি যদি একটা কেক শপ চালাই আমার বাসা থেকে, আমার নামে চালাই, তাহলে কালকে যদি কিছু হয় ব্যবসায়, তাহলে I can be sued personally, এবং সেক্ষেত্রে আইন আদালত সামাল দিতে আমার নিজের বাড়ি ঘর যা আছে সব বিক্রি করে হয়তো আমাকে সেই দায়বদ্ধতা চুকাতে হবে। কিন্তু আমি যদি লিমিটেড কোম্পানিতে কেকের ব্যবসাটা করতাম এবং লিমিটেড কোম্পানিতে আমার শেয়ার ভ্যালু হতো £1, তাহলে কোর্ট হোক আর যেই হোক, my compensation would be a maximum £1। তার মানে কোম্পানি খুলে by limited by shares we limit our liability. So এই জন্যই আমরা সবসময় বলি এটা লিমিটেড। এখন প্রশ্ন হতে পারে, লিমিটেড কোম্পানি খুলবো না লিমিটেড বাই গ্যারান্টি খুলবো, আসলে তফাৎটা কোথায়? ইউজুয়ালি যারা বিজনেস পারপাসে কোম্পানি খোলেন, আমরা সেটা করি লিমিটেড বাই শেয়ার্স, যেটা আসলে উইথ বিজনেস মোটিভ। কিন্তু অনেক সময় আপনি জানেন যে কমিউনিটিতে অনেক সময় নন প্রফিট অর্গানাইজেশনও কিন্তু থাকে। ফর এক্সাম্পল, আপনি হয়তো বাচ্চাদের ফুটবল শেখাচ্ছেন, আপনি বাচ্চাদেরকে গান শেখাচ্ছেন, আপনি একটা সোসাইটি ক্লাব খুলছেন যেখানে মিউজিক লেসন হচ্ছে।
সেই সমস্ত ইনস্টিটিউশনগুলো কিন্তু non profit minded, I mean kind of charitable but not fully charitable. সেখানে বিজনেস টাইপের ট্রানজ্যাকশন হচ্ছে, বাট তাদের উদ্দেশ্যটা নন প্রফিট। সেক্ষেত্রে সহজ একটা সলিউশন হলো to open a company but limited by guarantee, not limited by shares. এখন যদিও টার্মিনোলজির দিক থেকে দুটো একই রকম, কিন্তু ফ্রম ল পার্সপেক্টিভ দুটাকে সাজানো হয়েছে, একটা হলো প্রফিট ওরিয়েন্টেড, আরেকটা হলো নন প্রফিট ওরিয়েন্টেড। আরেকটা সুবিধা হলো লিমিটেড বাই গ্যারান্টির, যে ফিউচারে আপনি যদি চ্যারিটি ওপেন করতে চান কিংবা চ্যারিটিতে কনভার্ট করতে চান with charity commission, if you open a company limited by guarantee, এটা সহজ হয়ে যায় to convert to a proper charity, because limited by গ্যারান্টিতে কিছু চ্যারিটেবল ক্লজ দিতে হয়। যেমন আপনি হয়তোবা একটা লার্নিং সেন্টার খুলেছেন to advance further education, maybe you are trying to alleviate poverty. তো এই সমস্ত কারণে অনেকেই কিন্তু লিমিটেড বাই গ্যারান্টি খোলেন। তো limited by shares, then limited by guarantors, এরপরে আসতে পারে এলএলপি, যে লিমিটেড লায়াবিলিটি পার্টনারশিপ। সেটা আবার কি? এখন আমরা তো সবাই বুঝি পার্টনারশিপ মানে হলো দুজন বা তার বেশি পার্টনার মিলে যখন কোনো একটা কাজ করেন তাকে আমরা বলি এলএলপি, I mean partnership. তো সেই পার্টনারশিপটাকে যদি আপনি রেজিস্টার করতে চান with company house, then we call it LLP. তবে তাহলে পিএলসি কোত্থেকে আসলো? আসলে পাবলিক লিমিটেড কোম্পানি কখন হচ্ছে? যখনই আপনার বড় ধরনের ফান্ডিং দরকার হয়, যখনই আপনার ফান্ড রেজ করার জন্য you have to go to general public, then কিছু ফর্মালিটিস ফিল আপ করে আপনাকে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনে রেজিস্টার করে আপনার শেয়ারকে পাবলিক মার্কেটে বিক্রি করার একটা প্রসেস করতে হয়। এবং when you collect this finance from public in general, then it become company, I mean public limited company. So এখানে বিভিন্ন স্ট্রাকচার আছে। Obviously 99% cases that we deal with is a limited company or limited by guarantee, যেটা ফিউচারে একটা প্রশ্ন থাকে যে আমরা চ্যারিটিতে কিভাবে কনভার্ট করব। তো দর্শকবৃন্দ, আপনারা যারা লিমিটেড কোম্পানি কিংবা লিমিটেড কোম্পানি বাই গ্যারান্টি কেন খুলবেন, কিংবা আপনি লিমিটেড পার্টনারশিপ কেন খুলবেন, এছাড়াও কমিউনিটির ইন্টারেস্ট কোম্পানি হয় সিআইসি বলি আমরা, কিংবা আপনি যদি চ্যারিটি খুলতে চান, আপনি জানেন যে আমাদের সোসাইটিতে অনেক মস্ক, মাদ্রাসা, আমাদের আরো বিভিন্ন ধরনের রিলিজিয়াস ইনস্টিটিউশন গুলো কিন্তু চ্যারিটি খুলে অপারেট করছে। সেটাও কিন্তু একটা very strong legal structure. So charity খুলতে হলে আপনাকে কতজন ট্রাস্টি প্রয়োজন হবে, চ্যারিটেবল কজ কি প্রয়োজন হবে, আপনাদের ট্রাস্টিদের রেসপন্সিবিলিটি কি। আবার চ্যারিটি বিভিন্ন ধরনের হতে পারে, member based charity, association based charity. কিছু কিছু চ্যারিটিতে মেম্বারদের ভোটিং রাইট থাকে, আবার কিছু কিছু চ্যারিটিতে মেম্বারদের কোনো ভোটিং রাইট থাকে না, শুধু ট্রাস্টিদের ভোটিং রাইট থাকে। সো এই বিষয়গুলো to set up a right business, you need right consultancy from right business coach. তো এ বিষয়ে যদি আপনাদের আরো কিছু জানার থাকে, obviously feel free to contact us, এবং আমাদের টিম সবসময় চেষ্টা করবে আপনাদেরকে একটা রাইট ডাইরেকশন দেওয়ার জন্য।
Ultimate Accounting and Tax Solutions, Chartered Accountants, Business and Tax অ্যাডভাইজার্সের দ্বিতীয় শাখা এখন লন্ডন ফরেস্ট গেটের আপটন লেনে। Sole trading, CIS, partnership, charity, limited company accounts হতে ফাইনাল সাবমিশন পর্যন্ত যে কোনো সেবার জন্য 2007 হতে আস্থার প্রতীক Ultimate Accounting and Tax Solutions. Tax, accountancy and business নিয়ে যে কোনো সমস্যায় আমাদের সাথে যোগাযোগ করুন পূর্ণ আস্থায়। ফোন করুন 02085070617।